সুন্দরী রূপসী, জান্নাতের হুরিদের থেকে আরো বড় সুন্দর রূপে। আদম আলাইহিস সালাম সামনের দিকে আগাইতে লাগলে বলা হলো, আদম সামনে বাড়বে না। সুবহানাল্লাহ। কেন? বিবাহ হবে, মোহর আদায় করতে হবে। আদম নবী বলেন, আল্লাহ গো, কি হবে মোহরটা? বলা হলো আমার হাবিবের দুরূদ শরীফটা। সুবহানাল্লাহ বলেন। এক বর্ণনা এসেছে দশ বার দুরূদ পড়েন, আর এক বর্ণনা এসেছে বিশ বার দুরূদ পড়েন। কয়বার? কয়বার? জোরে বলেন কয়বার? দরুদ হলো আম্মাজান হযরত হাওয়া আলাইহিস সালামের মোহরটা। এরপরে আমার আল্লাহ ডেকে বলল, ইয়া আদমু, কি বলছে? হে আদম, তুমি তোমার বিবিকে নিয়ে জান্নাতে বসবাস করো। আদম আলাইহিস সালাম জান্নাতে বসবাস করলো। এই আলোচনা থেকে এই কথা বোঝা গেল আল্লাহ আদম নবীর এত বড় নবী, প্রথম নবী নাকি আল্লাহ আদম বলে ডাকছেন। আদম আলাইহিস সালাম জান্নাতে ছিল, দুষ্ট শয়তান ষড়যন্ত্র করে আম্মা জান হযরত হাওয়া আলাইহিস সালামকে নিষিদ্ধ গাছের ফল খাওয়াই দিল। ওয়ালা তাকরাব হাজিহি শাজারা, ওই গাছের কাছে যেও না। আম্মা জান হাওয়া আলাইহিস সালাম আগে খেলো, এরপরে আদম আলাইহিস সালাম খেলেন। পড়ে দুইজনের শরীর থেকে কাপড় খুলে পড়ে গেল। লজ্জা লাগে একটা দৌড় দিয়েছিল। জান্নাতের গাছের এক শাখা ঢালা নিচে ঝুঁকেছিল, আদম নবীর মাথার চুলের মাঝে আটকে গেল। আদম আলাইহিস সালাম দাঁড়ায় গেলে আমার আল্লাহ কয়, আদম, নিষিদ্ধ গাছের ফল খেয়ে কি জান্নাত থেকে ভাগতে চাও? আদম আলাইহিস সালাম বলে, না গো আল্লাহ, জান্নাত থেকে বাঁচতে চাই না, লজ্জায় পড়ে দৌড় দিয়েছি। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ আদম আলাইহিস সালামকে আদম বলে ডাকি, আদম উসকুন আনতা ওয়া যাওজুকাল জান্নাত। এমনই করে আসুন, হযরত নূহ আলাইহিস সালামকে আল্লাহ নূহ ইয়া নূহ বলে ডেকেছেন। হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে ডেকেছিল ইয়া ইব্রাহিম কাদ সাদাকতা রুয়া ইন্না কাযালিকা নাজিল মুহসিনিন। কোন সময় কোন দিন হযরত ইব্রাহিম আলাইহিস সালাম যখন ইসমাইল আলাইহিস সালামকে নিয়ে মিনার জমিনে কুরবানি দিতে নিয়েছিলেন, দাঁড়াল ছুরিটা হাতে নিয়ে দাঁড়িয়ে গেলেন। সুবহানাল্লাহ বলেন। আপনাদের জানা ওয়াজটার পর শুধু বোঝার জন্য বলেছি, ছুরিটা নিয়ে যখন দাঁড়ালেন হযরতে ইব্রাহিম ইসমাইল আলাইহিস সালাম বলেন, আব্বা জান, আমাকে জবাই করবেন ভালো কথা, আপনি আমার হাত পা দুটি মজবুত করে বেঁধে নেন কেন? মৃত্যুর যন্ত্রণায় ছটফট করলে ভয়ে আমি হাত পা নাড়াচাড়া করলে কোরবানি অসুবিধা হবে। আব্বা গো, আমার গায়ের জামাগুলি খুলে নেন, আমি আমার মা জননীর একমাত্র সন্তান, আমার জন্যই মা জনশূন্য পাহাড়ি এলাকায় মক্কার জমিনে বনবাস, ঠিক না ঠিক? বাবা, আমার গায়ের জামাই যদি রক্ত দেখে মা সহ্য করতে পারবে না। পৃথিবীর বুকে যত দরদি আছে রে, মা জননীর মতে মন দরদি কেউ নাই, হবেও না। ফাঁকি দিয়া ছোট্ট একটা বাস হাদিস বলি, বলবো কি না? এক সাহাবী যুদ্ধ করতে গিয়া যুদ্ধ মাঠের অবস্থা দেখে বলল, প্রভু গো, এই যুদ্ধে যদি আমরা জয় করতে পারি তোমার জাহান্নাতের চৌকাঠে একটা চুমা দিমু। কসম করে কইছে। কিতাবের নাম হল আনিসুত তালিবিন, সোনাকান্দা দাদা হুজুরের লেখা কিতাব, চতুর্থ খণ্ড, কদম বসির বাবদা। যুদ্ধে জয় করে ফেললেন। সাহাবী চিন্তায় পড়ে গেল, হাই হাই কি কসম করলাম, জান্নাত কই পাইব, জান্নাতের চৌকাঠ কই পামু, আমার কসমটা পুরা হবে কেমন করে? আল্লাহর হাবিবের কাছে যে বললেন, সাইয়্যিদি ইয়া রাসূলুল্লাহ, নবী গো, আমার আব্বা আম্মা কুরবান হোক আপনার জন্য। যুদ্ধ মাঠে আমি কসম করেছিলাম যুদ্ধে জয় করতে পারলে জান্নাতের চৌকাঠে একটা চুমা দিব। নবী গো, যুদ্ধে তো জয় করে ফেলেছি, কই পাবো পৃথিবীতে জান্নাত, কই পাবো চৌকাঠ, কেমনে কসমটা পুরা হবে? আল্লাহর হাবিব বলেন, সাহাবী রে, আম্মা জান বেঁচে আসেনি। সুবহানাল্লাহ। মা জননী সাহাবী রে বেঁচে আসেনি রে। সাহাবী বললেন, হ্যাঁ রাসূল, আমার আম্মা জান এখনো বেঁচে আছে। সাহাবী রে, তোর কসম পুরা হবে রে। বাড়িতে গিয়ে আম্মা জানের পা দুটির মাঝে চুমা দে সন্তানের জন্য রে। মা জননীর পা দুটি খুদার জান্নাতের চৌকাঠ রে। এবার শোন, হযরত ইসমাইল আলাইহিস সালাম বলেন, আব্বাজি আপনার কাপড়গুলি আপনি একটু গুছাই নিয়েন, জবার সময় রক্তের ছিটা কাপড় লাগলে বেয়াদবি হতে পারে। পিতা গো, চোখ দুটি আপনি বেঁধে নেন, আমার দিকে নজর দিয়া ছুরি চালাইলে নাও হতে পারে। পিতা গো, দাঁড়াল ছুরি দিয়ে আমারে জবাই করবেন গো, কেননা মৃত্যু বড় কঠিন জিনিস গো। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম খুশি হলেন, খুশির সাথে ইসমাইল আলাইহিস সালামের হাত পা বেঁধে নিলেন, নিজের চোখ কাপড় দিয়া বাঁধলেন না। দাঁড়াল ছুরি লইয়া ইসমাইল আলাইহিস সালামের গলার মাঝে যখন লাগাই দেয়, আমার আল্লাহ ফেরেশতাদেরকে ডেকে বলল, ফেরেশতারা মিনার জমিনের দিকে একটু চেয়ে দেখ, দেখ যে আদম রে বানাবার জন্য তোরা আপত্তি করেছিলে, আজকে আদমের আদমের সন্তান আমার নবী খলিল আমার খুশির জন্য কি ঘটনা ঘটাইতেছে।
ফেরেশতারা সাজদায় পরে বলল, আল্লাহ গো রহম করো, করম করো প্রভু গো, ইসমাইলের প্রতি মায়া করো আল্লাহ, তুমি দয়া করে ইব্রাহিম আলাইহিস সালাম এই থেকে তুমি রেহাই দাও। আল্লাহ বলল, তোদের কি মায়া লাগছে গো? মায়া লাগতেছে। জিবরাইল জান্নাতে যাও, সেখান থেকে একটি দুম্বা নিয়ে আসো। জিবরাইল সাল্লাম জান্নাতে গেল, জান্নাত থেকে দুম্বা নিয়ে এসে ইসমাইল আলাইহিস সালামকে টান্দা সরাইয়া জিবরাইল সাল্লাম ছুরির নিচে দুম্বা ধরে দিলেন। অপর বর্ণে এসেছেন যে ইনি চোখের পর্দা খুলে দেখে দুম্বাটা ঘুরতে থেকে এটা জবাই করে ফেলেন যাক। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম দুম্বার গলার মাঝে ছুরি চালাই দিলেন। মনে করেছিল ইসমাইলের গলায় চোখের পর্দা সরাই দেখে ইসমাইল আলাইহিস সালাম আব্বার পাশে দাঁড়াইয়া হাসতে আরম্ভ করেছে। কন্যা সুবহানাল্লাহ। ইব্রাহিম নবী মাবুদের সেই মহান কুদরত দেখে পড়তে লাগলো, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। ইসমাইল সাল্লাম বলেন, লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার। জিবরাইলে বলে ওলিল্লাহিল হামদ। এটা কি ক? আমি তো শিখে দোয়াটা কি কর? এখন ইসমাইল ইব্রাহিম মনে কর, আল্লাহ আমার কাছে কি ত্রুটি হয়ে গেছে নাকি, কেন হলো না ইসমাইল কোরবানি? আমার আল্লাহ একটা মহব্বতে ডাক দিয়েছেন, ইয়া ইব্রাহিম কাদ সাদ্দাকতার রুয়া ইন্না কাযালিকা নাজিজিল মুহসিনিন। আল্লাহ হযরত জাকারিয়া আলাইহিস সালাম রে নাম নিয়ে ডেকেছেন, বড় জলিল কদর পয়গম্বর জাকারিয়া আলাইহিস সালাম দোয়া করেছিল, রাব্বি হাবলি মিন লাদুনকা যুররিয়াতান তাইয়্যিবাতান ইন্নাকা সামিউদ দুআ। আল্লাহ গো, তুমি একটা পাক পবিত্র একটা সন্তান আমারে দান করো আল্লাহ, তুমি তো সব দোয়া শুনো, সব জানো। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ এবার হযরত জাকারিয়া আলাইহিস সালাম দোয়া করার পরে নামাজে দাঁড়ায় গেলেন। একদিকে নামাজ থেকে সালাম ফিরালে আর একদিকে দেখে জিবরাইল সালাম দাঁড়ায় রয়েছেন। জিবরাইল আল্লাহর পক্ষ থেকে একটা ডাক দিলেন, ইয়া জাকারিয়া ইন্না নুবাশশিরুকা বিগুলামিন ইসমুহু ইয়াহইয়া। শুধু এখানেই শেষ নয়, হযরত মুসা আলাইহিস সালাম সত্তর হাজার পয়গাম্বরের সর্দার ছিল। কয় হাজার? একদিন হাতে লাঠি লইয়া তুর পারে গিয়েছিল। কি লইয়া? আরে মুসা আলাইহিস সালামের হাতে লাঠি লম্বা ছিল তিরিশ হাত। কয় হাত?
আপনি বলতে পারেন একটা বেমানান লাঠির কথা কইল। তফসিরে এসেছে মুসা আলাইহিস সালাম লম্বা ছিল তিরিশ হাত, তাই মুসা নবীর হাতের লাঠিটা তিরিশ হাত। এখানে শেষ না, এই হাতের লাঠি দুনিয়ার কোনো গাছগাছালির লাঠি না। জান্নাত থেকে আসার সময় হযরতে আদম আলাইহিস সালাম জান্নাতের একটা গাছের ঢালা ভেঙ্গে দাঁত মাজতে মাজতে দুনিয়াতে এসে গেছে। আদম নবীর দাঁত মাজুনি মেসুয়াক, মুসা নবীর লাঠি। এক নাও দাঁড় বইটা আরেক নাও বুঝাই কি কাজ। হযরতে মুসা আলাইহিস সালাম লাঠি নিয়ে গেলে আমার আল্লাহ ডাক দিলেন, ইয়ামা তিলকা বিয়ামিনিকা ইয়া মুসা। জলিলে কদর পয়গম্বরদেরকে আল্লাহ নাম নিয়ে ডেকেছেন। তাফসিরে এসেছে আমার আল্লাহ তার হাবিবকে নাম লইয়া ডাকে নাই। কোরআন শরীফের শুরু থেকে শেষ পর্যন্ত পড়ে দেখুন। আমার।